গণমাধ্যমের সামনে নাক খোঁটা, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে তিরস্কার, সংবাদ সম্মেলনে বিঘ্ন সৃষ্টি সহ নানান অস্বস্তিকর আচরণের মধ্য দিয়ে আলোচনার কেন্দ্রে এখন ধনকুবের ইলন মাস্কের ছেলে। হোয়াইট হাউসে সরকারি জনবল কর্তন বিষয়ক একটি নির্বাহী আদেশে স্বাক্ষরের সময় এসব ঘটনা ঘটে। এ নিয়ে প্রচুর তর্ক বিতর্ক ও আলোচনা সমালোচনা চলছে। অনেকেরই প্রশ্ন, গুরুত্বপূর্ণ সরকারি কাজকর্মের সময় কেন সন্তানদের নিয়ে হাজির হচ্ছেন মাস্ক? তিনি কি নিজেকে প্রেসিডেন্টের চেয়ে বেশি ক্ষমতাধর মনে করছেন? এরই মাঝে পুরো ঘটনার বেশ কিছু ভিডিও ছড়িয়ে পড়েছে গণমাধ্যম ও সামাজিক মাধ্যমগুলোতে। এগুলোতে দেখা যায় ওভাল অফিসে ইচ্ছে মতো ঘুরে বেড়াচ্ছে মাস্কের 4 বছর বয়সী ছেলে এক্স। নির্বাহী আদেশে স্বাক্ষর ঘিরে সাংবাদিকদের সাথে কথা বলার সময় বাবার কাঁধে উঠে বসে আছে সে। বারবার কথার মাঝে বিঘ্ন সৃষ্টি করছে। গণতন্ত্র নিয়ে এক প্রশ্নের জবাবে ছেলের বাধার মুখে থামতে বাধ্য হন মাস্ক। এতে আলোচনাটি গুরুত্ব হারায়। এদিকে এরই এক পর্যায়ে বাবার কাঁধ থেকে নেমে ডোনাল্ড ট্রাম্পের কাছে চলে যায় এক্স এবং জানায় যে সে প্রস্রাব করবে। আরেকটি ভিডিওতে দেখা যায় মাস্ক দাঁড়িয়ে সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের জবাব দিচ্ছেন, পাশে চেয়ারে বসে আছেন ট্রাম্প। এরই এক ফাঁকে এক্স ট্রাম্পের কাছে এগিয়ে গিয়ে বলে, আমি তোমার মুখ বন্ধ করে দিতে চাই। হুট করে এমন কথায় বিব্রত হলেও বিষয়টি উপেক্ষা করেন প্রেসিডেন্ট। এর কিছুক্ষণ পর আবারও ট্রাম্পের কাছে যায় সে। এ যাত্রায় তাকে প্রেসিডেন্ট হিসেবে অস্বীকার করে ওভাল অফিস থেকে বেরিয়ে যেতে বলে। একটি শিশুর কাছ থেকে এ ধরনের অপ্রত্যাশিত কথাবার্তা শুনে পুরো সময় জুড়েই অস্বস্তির মধ্যে থাকতে দেখা যায় ট্রাম্পকে। এদিকে সামাজিক মাধ্যমে অনেকে এ নিয়ে কটাক্ষ করছেন। কারো কারো দাবি, ট্রাম্প প্রেসিডেন্ট নয়, সম্ভবত ধনকুবের বাবার কাছ থেকেই এমন কথাবার্তা শিখেছে এক্স। এ নিয়ে আপত্তি তুলছে তারা। এদিকে আরেকটি ভিডিওতে দেখা যায় ট্রাম্পের পাশে দাঁড়িয়ে থাকা এক্স ক্রমাগত নাক খুঁটে খুঁটে সেই ময়লা মুছে নিচ্ছে প্রেসিডেন্টের ডেস্কে। আর চোখে সেই দৃশ্য দেখছেন ট্রাম্প, কিন্তু কিছুই বলতে পারছেন না। এটি দেখে হায় হায় করে উঠেছে নেটিজেনরা। 1880 সালে 19তম মার্কিন প্রেসিডেন্ট রাদারফোর্ড হায়েসকে ঐতিহাসিক এই ডেস্কটি উপহার দেন রানী ভিক্টোরিয়া। সেই থেকে প্রায় প্রত্যেক প্রেসিডেন্টই এটি ব্যবহার করে আসছেন। এসব ঘটনা নিয়ে ইলন মাস্কের সমালোচনায় মুখর নেটিজেনদের অনেকেই। গুরুত্বপূর্ণ প্রশাসনিক দায়িত্ব পাওয়ার পর থেকে ধারাবাহিকভাবে সরকারি কাজকর্ম ও বৈঠকগুলোতে সন্তানদের নিয়ে হাজির হচ্ছেন তিনি। এটিকে মাস্কের প্রভাব ও প্রতিপত্তি জাহিরের চেষ্টা হিসেবে দেখছেন নেটিজেনরা। এর মধ্য দিয়ে রাষ্ট্র, প্রেসিডেন্ট, গণতন্ত্র নিয়ে মার্কিন মূল্যবোধগুলোকে খেলো করে তুলছেন তিনি। অনেক বিশ্লেষকও একই অভিমত পোষণ করছেন। তারা বলছেন, রাষ্ট্রযন্ত্রের ক্ষমতা দিন দিন রাজনীতিকদের থেকে পুঁজিপতিদের হাতে চলে যাচ্ছে। এ যেন কিছুটা তারই ইঙ্গিত। রাজনীতিকে ছাপিয়ে পুঁজির দৌরাত্ম্য বেড়ে গেলে খোদ গণতন্ত্রই হুমকির মুখে পড়তে বাধ্য।